নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে হ্যাপি নিউ ইয়ার সকলে খুব ভালোভাবে উদযাপন করেছেন। আজকে একটা কথা বলতে চাই। আচ্ছা, যে কিছু চিন্তা মানে যা কিছু আপনার ভাবনা বা যেগুলো নিয়ে আপনি উৎকর্ষমূলক চিন্তা ভাবনা করেন, যে মস্তিষ্ক প্রসূত যে সমস্ত চিন্তা, সেই উদ্ভাবনী শক্তিকে নিজেরা কখনো কাজে লাগানোর চিন্তা করেন কি, নাকি সেই চিন্তা থেকে দূরে থাকেন? আসলে মানুষের চিন্তা এবং দৃষ্টিভঙ্গি দুটোই সম্পূর্ণ আলাদা। ধরুন একজন বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের কথাই বলছি। কেউ ধরুন কানে কম শুনেন, কারো বা শ্রব চোখের সমস্যা থাকতে পারে, কিন্তু তাদেরও জানবেন একটা নিজস্বতা দৃষ্টিভঙ্গি আছে। একজন <coughs> পড়তে পড়তে একটা জায়গাতে পেয়েছিলাম যে তাকে প্রশ্ন করেন, তুমি তো এসেছো বা এই মন্দির দর্শনের জন্য, কিন্তু তুমি কি নিজে কিছুই দেখছো বা বুঝছো এই সম্পর্কে? তিনি তাকে উত্তরে একটাই বলেছিলেন যে আমি নাই বা দেখতে পেলাম, কিন্তু আমাকে তো আমি যার কাছে বা যার জন্য এসেছি তিনি তো আমাকে দেখছেন। আসলে এখানে দৃষ্টিভঙ্গির পার্থক্যটা, দৃষ্টিভঙ্গির পার্থক্য এই কারণেই যে হয়তো তিনি হয়তো বুঝতে পারছেন যে আমি বহির্জগৎ বা বহির্জগৎ সম্পর্কে আমার ধারণা, কিন্তু যার কাছে আমি আসছি তিনি তো আমাকে দেখছেন। আসলে এখানেই চিন্তা ভাবনা বা এখানেই সূক্ষ্ম জিনিসগুলোকে সেইভাবেই ফুটিয়ে তুলে যায়। আসলে দৃষ্টিভঙ্গি যদি আপনার ভালো হয় তবে আপনি সব কিছু ভালো দৃষ্টিভঙ্গিতে দেখতে পাবেন। অর্থাৎ দৃষ্টিভঙ্গির অর্থাৎ দৃষ্টিভঙ্গি এবং দৃষ্টিশক্তি দুটোর মধ্যে অনেক পার্থক্য। দৃষ্টিশক্তি হলো সেটাই যেটা আপনি বাইরের জগৎটাকে দেখছেন, আর দৃষ্টিভঙ্গিতে একটা দেখা যে আপনার মনের যে দৃষ্টিভঙ্গি বা আপনি যেই অ্যাঙ্গেলে যেটাকে দেখতে চাইছেন সেই দৃষ্টিকোণ বা দৃষ্টিভঙ্গি যাই বলুন না কেন, সেটা একটা আলাদা ছবি বা মাধুর্য আছে। প্রত্যেকের এক একজন ব্যক্তি তার এক একজন সে এক এক দৃষ্টিভঙ্গিতে এক একটা ধরুন চিন্তা ভাবনা করুন। ধরুন একটা আপনি রাস্তায় যাচ্ছেন, অনেকে বলেন যে আমি তাড়াতাড়ি পৌঁছবো, কেউ বাইকে যান, কেউ সাইকেলে, কেউ বা বাসে, আবার কেউ ট্রেনে। আসলে দৃষ্টিভঙ্গিটা সবার আলাদা আলাদা। যিনি বাইকে যান তিনি বলেন যে আমার একটু দেরি হলেও অসুবিধা নেই, যিনি বাসে যাচ্ছেন তিনি বলেন আমার মোটামুটি একটু তাড়াতাড়ি, আর যিনি ট্রেনে যাচ্ছেন তিনি চাইছেন যে আমাকে তাড়াতাড়ি। আবার দেখবেন তিনি কোনো ব্যক্তি বিমান যাত্রা পছন্দ করেন, তিনি জানেন আমাকে এটা আরও দ্রুততার সাথে করতে হবে। অর্থাৎ এখানেই দৃষ্টিভঙ্গির পরিচয়টা পাওয়া যায়, তাই না বন্ধুরা? সকলে ভালো থাকুন।